একটা গান ধরো, মানিকগঞ্জের আবুল ভাইয়ের একটা গান মনে পড়ে গেল আমার। আমার বড় পীরে জিন্দা করে,
বড় পীরে চিন্তা করে,
বড় পীরে জিন্দা করে বারো বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
ওই আমার বড় পীরে চিন্তা করে, বড় পীরে চিন্তা করে, বারো বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
এক সন্তান হারা মায়ে কান্দে ধজলা নদীর পর, কাঁদিতে কাঁদিতে গেল বারোটি বৎসর। এক সন্তান হারা মায়ে কান্দে ধজলা নদীর পর, কাঁদিতে কাঁদিতে গেল বারোটি বৎসর। আমার বড় পীরে পাইয়া খবর,
ওরে বড় পীরে পাইয়া খবর,
বড় পীরে পাইয়া খবর, মায়ের ভাঙা কপাল দিল জোড়া, শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আমার বড় পীরে চিন্তা করে, বড় পীরে চিন্তা করে, বারো বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আসতে বাবা, আমার বড় পীরে হুজরাখানায় বসে রয়েছে। এক মাজননী আইসা কয়, বড় পীর, আমার সাত বছরের একটা ছেলে ছিল, ছেলেটা মরে গেছে।
আচ্ছা,
যার ছেলে থাকে না, একটা বাচ্চা, কলিজার ধন, নারী কাটা ধন, সে বাঁচে কি করে বড় পীর? বড় পীর কয়, মা তুমি একটু বসো, দেখি কি করা যায়। বড় পীর তার হুজরাখানার মধ্যে একটু ধ্যানস্থ হলেন, ধ্যান করলেন। ধ্যান করে দেখে ওই ছেলেটার রুহু সহ আরো কিছু রুহু নিয়ে আজরাইল আমার বড় পীরের ঘরের পিছন দিয়ে যায়। বড় পীর ঘরের থেকে বাইরে গেছে, বাইরে হইয়া আজরাইলের রুহের থৈল্লাটা থাবা দিয়ে ধরছে। আজরাইল কয়, বড় পীর আপনি আমারে ধরলেন কেন? কয়, তোর মানে এই রুহের থৈল্লার ভিতরে সাত বছরের বাচ্চার একটা রুহু আছে, ওই রুহুটা উপরে, ওই রুহের থৈল্লাটার মধ্যে সাত বছরের বাচ্চার রুহু আছে, ওই রুহুটা দিয়ে যাও। আজরাইল কয়, বড় পীরের যে কথা, আল্লাহ নেওয়ার হুকুম দিছে, দেওয়ার তো হুকুম দেয় নাই।
এই
এই কথা কই আজরাইলের জায়গা, আমার বড় পীর চায় দেখে আজরাইল তো জায়গা, রুহের থৈল্লাটা ধরে মারছে টান। যখন টান মারছে, রুহের থৈল্লার যে মুখ আছিল, মুখের গিট্টুটা খুলে গেছে। এই রুহের থৈল্লার ভিতরে তিনশো মতান্তরে সাড়ে তিনশো রুহ আছিল, সব বেরিয়ে গেছে গা।
আজরাইল কয় আগেই তো ভালো আছিল, বড় পীরে একটা চাইছিল সেইটা দিতাম, অন্ত সব বেরিয়ে গেছে গা। আল্লাহর কাছে গিয়ে কি জবাব দিব? আজরাইলের কথা শুই না আমার বড় পীর কয় এই রুহের থইলা নিবা, নিলে নেও, না নিলে আমার বাজারে কামে লাগতে পারে। আজরাইল কয় বড় পীর এটা কাম করলেন আপনি, এখন কিছু মানুষ মারা গেছে, ওই যে সাড়ে তিনশো মানুষ মারা গেছে, বাচ্চাটা মারা গেছে, একজনে মারা গেছে, তারে মশারি দিয়ে গোসল দিতেছে গরম পানি দিয়া, আর এমন টাইমে রুহুটা গিয়ে ঢুকছে। যখন রুহুটা ঢুকছে আর ওই মুর্দা লাশ একটু মোচড় দিয়ে উঠছে, উইঠা পয়সা কয় আমারে অবেলায় গোসল দাও কেন? যারা গোসল দিতেছিল তারা ভয়ের ছুটে কয় সর্বনাশ, এটা তো ভূত হয়ে গেছে গা, লাশ ফালাই থুয়ে দৌড়। একটারে খাটের উপরে শোয়ায় লয়ে যেতেছে কবরের স্থানে, কবরে মাটি দিব, আর এমন টাইমে গিয়ে রুহু গিয়ে ঢুকছে, আর ওই খাটের উপরে উঠে বসে কয় আমারে নেও কই,
হাই হাই রে সর্বনাশ,
খাট ফালাই থুয়ে দৌড়। একটারে কবরের ভিতরে নামাইছে, মাটি দিতেছে, মিনহা খালাক নাকুম অফিয়া নইদুকুম অমিনহা নখরজকুম তারাতান উখরা। তিন মুষ্টি মাটি দিতে হয়, দুই মুষ্টি দিছে, বাকি মুষ্টি দিব, আর রুহু গিয়ে ওই টাইমে ঢুকছে। কবর ভাইটা ওইটা দাঁড়ায় কয় আমারে থুইয়া যাও কই?
আরে
সবাই কয় সর্বনাশ, এটা তো অবস্থা অন্যরকম হয়ে গেছে। এখন এখানে কথা নয়, ওই যে সাড়ে তিনশো রুহু ভুল কইরা একটা নারীর রুহু ঢুকে গেছে পুরুষের দেহে, একটা পুরুষের দেহ ভুল করে ঢুকে গেছে নারীর দেহে।
হাই সর্বনাশ।
যখন ঢুকে গেছে আমার বড় পীরের কাছে গেছে, বড় পীর এই অবস্থাটা কি হইব? আমার বড় পীর দুইজনের মাথায় হাত রেখে জালালি হালতে গিয়ে আমার বড় পীরের ওই জালালি হালতে দুইজনের রুহু পরিবর্তন করে তাদেরকে আবার ঠিক করে দিল।
হ্যাঁ,
তাই গানে বলে আমার বড় পীরে জিন্দা করে, বড় পীরে জিন্দা করে বারো বছর।
ওরে বড় পীরে চিন্তা করে বারো বছর আগের মরা শুনবি নিল তোরা গরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আরে মানিকগঞ্জের আবুল বলে তারা পায় না জাত, কামেল পীরের হাতে হাত রাখিয়া যারা হয় বায়াত। মানিকগঞ্জের আবুল বলে তারা পায় না জাত, কামেল পীরের হাতে হাত রাখিয়া যারা হয় বায়াত। পীরের ভক্তকে করিতে আঘাত,
ভক্তকে করিতে আগা,
ভক্তকে করিতে আঘাত, মুনকার নকির খাইছে ধরা, শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা, কথা শুনবি নিল তোরা।
আরে বড় পীরে চিন্তা করে, বড় পীরে চিন্তা করে বারো বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
গান গাইতেছি রজ্জব দেওয়ান দাঁড়াইয়া, কখন যেন প্রাণ পাখি যায় রে উড়িয়া, এমন শিওর দিতে পারবো না আমরা যারা আছি এখানে মঞ্চেতে বসিয়া গান গাইতে গাইতেও প্রাণ পাখি যাইতে পারে উড়িয়া, বাড়ি পর্যন্ত ফিরে যাব এমন শক্তি নাই, যদি মাওলা নিজে রহমত করে ফিরে নিতে তাই। আপনারাই অনেক দেখেছেন ইউটিউব চ্যানেলের ভিতরে গান গাইতে গাইতে শঙ্কর দাস যাই পৃথিবী ছেড়ে। আমাদের মাঝে একজন বাউল শিল্পী ছিল, বাউল শঙ্কর দাস। আপনারা অনেকে ফেসবুকে ইউটিউবে দেখেছেন, গান করতে করতেই গানের মঞ্চেই সে বিদায় নিয়েছিল। কে কখন চলে যাবে কেউ বলতে পারে না বাবা। আমি রজ্জব দেওয়ান এখন গান গাইতেছি, এখন আমিও চলে যেতে পারি। যাওয়ার পরে আমার বংশোদ্ভব, আমার ছেলে মেয়ে, আমার ভক্ত আসে, কারণ তারা কি করবে, গোসল করে কাফনের কাপড় পরাইয়া কবরে রেখে আসবে। কবরে যখন রাখবে, চল্লিশ কদম দূরে যাওয়ার পরেই দুইজন ফেরেশতা আসবে, মুনকার নকির, রুহ দিয়ে জিন্দা করবে। জিন্দা করে প্রথম প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রবকে?
আহা
উত্তর দিতে হবে রাব্বি আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ামান দিনিউকা, তোমার দিন কি? উত্তর দিতে হবে দিনী আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করবে, দয়াল নবীজির ছবি অঙ্কন করে সামনে ধরে, মান নবিউকা, তোমার নবীকে?
ও
মার হাজার রসুলু, উনি কি তোমার রসুল?
আরে
উত্তর দিতে হবে হুয়ার রসুলু হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা জবাব দিতে পারবে তাদের কিছু বলবে না, যারা জবাব দিতে না পারবে তাদের আগুনের গুর্জ দিয়ে সাজা দিবে।
হ্যাঁ
সুরের থেকে বাজাই দিয়ে থাকো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর এক ভক্ত ডাক দিয়ে কয়, বাবা আমি জীবনে কোনো সাধন ভজন কিছুই করি নাই, আমি মইরা গেলে কবরের ভিতরে যখন রাখবে এই জবাব যদি আমি না দিতে পারি আমি কি করব বাবা?
ও
আমার বড় পীর কয়, বাবা তোর কিছুই করতে হবে না, তুই শুধু তোর গুরু নামটা স্মরণ করিস, আব্দুল কাদির, আব্দুল কাদির। কয় বাবা সেদিনকে আমার এই গুরু নাম মনে আসবে? বলে আমি আব্দুল কাদির, আমি বড় পীর বললাম সেদিন তোর মনে হবে, কারণ তুই সারা জীবন আমার ঘোড়ার ঘাস কাইটা ঘোড়াকে যত্ন আদি করছস আর আমার প্রতি প্রেম ভক্তি রাখছস।
আহা
ভক্ত কিছুদিন পরে মেরে গেছে, মরে গেছে। বড় পীর নিজের হাতে মাটি মঞ্জিল করে দিয়ে চলে আসছে। একটু পরেই মুনকার নকির দুই ফেরেশতা আইছে, আইসা জিজ্ঞেস করে মান রাব্বুকা, ভক্ত কয় তোমরা কি কও? কয় প্রশ্ন করেছি জবাব দাও, মান রাব্বুকা? ভক্ত কয় রব আমার আব্দুল কাদির।
হ্যাঁ
যখন বলছে আব্দুল কাদির, এক ফেরেশতা আর এক ফেরেশতারে কয় এই আল্লাহর নাম হইল কাদির। ও যেই জবাব দিছে জবাব কি ঠিক আছে? নকির কয় মুনকার রে, আরে শোন, আল্লাহর এক নাম কাদির, ও তো বলেছে আব্দুল কাদির, ছেড়ে দেইটা দেখি কি বলে।
হ্যাঁ
দ্বিতীয় প্রশ্ন করে ওয়ামান দিনেও কা? ভক্ত মনে মনে বলে প্রথমটা যেহেতু ছাড়ছে তাহলে দ্বিতীয়টাও ছাড়তে পারে। ওয়ামান দিনেও কা? ভক্ত বললে দিনও আমার আব্দুল কাদির।
আরে
দুই ফেরেশতায় কয় ওই দিয়ে এইটা জিকির তুলে লিছে, এই নাম ছাড়া কিছু বুঝে না। দুই ফেরেশতায় কয় এইটা মাইনা নিলাম, তিন নম্বরটা জিগাও দেখি কি বলে এইটা। দয়াল নবীর ছবি অঙ্কন করে ধরেছে, মান নাবিউকা, তোমার নবীকে, মার হাজার রসুল, উনি কি তোমার রসুল? ভক্ত বলে আর কয়টা জিগাবেন? কয়টাই শেষ। ভক্ত বলে উনিও আমার আব্দুল কাদির।
হ্যাঁ
যখন বলছে উনিও আমার আব্দুল কাদির, দুই ফেরেশতা আগুনের গুর্জ নিয়ে যখন সাজা দিবে, আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর নামের উপরে ওই ভক্ত হাই দাঁড়ি হাকমে একটা ডাক দিয়েছে, আব্দুল কাদির আমাকে বাঁচাও বাবা। বড় পীর ছিল হুজরাখানায় ধ্যানে মগ্ন, ভক্তের ডাক শুনে আর থাকতে না পেরে ওই কবরের ভেতরে ঢুকে গিয়ে আগুনের গুর্জ থাবা দিয়ে ধরছে, মারস কেন,
হ্যাঁ
তোমরা মারো কেন? মুনকার নকির কয় হুজুর আপনাকে তো ডাকি নাই, আপনি কেন আসলেন? কয় তোমাদের ডাকে আমি আসি নাই, ভক্ত আমাকে একে একে তিনবার ডেকেছে, আব্দুল কাদির, আব্দুল কাদির, আব্দুল কাদির। ভক্ত যত বিপদেই পড়ুক বাবা, গুরু নাম ধরে যদি কেউ ডাকে, ডাকার মতো ডাকতে পারলে গুরু তাকে সেখানে গিয়ে বিপদ উদ্ধার করে। ওই যে একটি গান আছে না, মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, আরে ভবে তার ভরা কি যায় রে মারা, আ দয়াল নাম যা হৃদয়ে ভরা।
দিতে ভরা ও ভবে তার ভরা কি যাই রে মারা, ভবে তার ভরা কি যাই রে মারা।
আহা ও তুই পইরা দেখ না ঘরবি পদে রে,
ওরে পরে দেখেন না ঘর বিপদে রে।
আরে বাজান পইরা দেখ না ঘর বিপদে রে, আরে দেখবি মুর্শিদ চন্দর সামনে খাড়া হবে, দয়াল চন্দর সামনে খাড়া তার ভরা কি যাই রে মারা। আয়া দয়াল নাম যা রিতে ভরা।
দয়াল নামে তারি দে ভরা, ভবে তার ভরা কি তাই রে মারা, ভবে তার ভরা কি তাই রে মারা।
ওই পারে চই তান্নের খেয়ে আনি, আরে বাজান গুরু দিল মহামন্ত্র পারের তরণী। হায় রে ওই পারে চই আ বাবা
হায় রে ওই পারে ছয় রেখে আনি, ওরে গুরু দিলাম হরে মন্ত্র পারের তরণী।
হায় ওই পারে চই তান্নির খেয়ে আনি, আরে তোমার মুর্শিদ দিল মহামন্ত্র পারের তরণী। আরে বাজান পার করে না ধনী মানি রে,
ও সে পারে ধনী বাটি রে,
আমার বাজান পার করে না ধনী মানি রে। ওরে দেখো পার করে গুরু নামের কাঙাল যারা ভবে,
গুরু নামের কাঙাল যারা ভবে,
পার করে মুর্শিদ নামের কাঙাল যারা তার ভরা কি যাই রে মারা। দয়াল নাম যা
দয়াল নামে তারি দে ভরা, ভবে তার ভরা কি তাই রে বাবা ভবে তার ভরা কি তাই রে বাবা।
খারাপ লাগতেছে বাবা? খারাপ লাগলে বলবেন। দেখেন আজকের যেই আসর, আমি যখনই এই ঘিওরের মাটিতে আসি একটু চেষ্টা করি আগে আগে আসার জন্য। আমার জীবনের প্রথম গান এই ঘিওর দিয়েই প্রথম ধামসর একটা প্যান্ডেল হয়, ছয় সাত দিন গান হয়। ওখানে আমি আমার জীবনের এই ঘিওরের সাইটে প্রথম গান করি। সেখানে কয়েক বছরই গান করছি। এরপরে এই ব্যাপারী পাড়াতে খাজা বাবার অনুষ্ঠানে গান করি। এবছরও বায়না করছে জানুয়ারির সাত তারিখে আসবো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আপনাদের দোয়া আশীর্বাদ কামনা করি। বাবা আমাকে প্রশ্ন করছে যে বাবা কি, বাবা শব্দের অর্থ কি? বাবার এটা আগের দিনের মুরব্বী যারা বয়স্ক লোক তারা বলতে পারবে, অনেকে শখ করে বাবা বলে ডাকে। আমার ছোট ছেলেটা আর ছোট মেয়েটা, এই দুইটা দুইজনেই আমাকে বাবা বলে ডাকে সবসময়। আর বড় ছেলে মেজ ছেলেটা আব্বা বলে ডাকে। আব্বা শব্দটা বাজান, আরেকটি শব্দ আছে বাজান, বাজান বলেও ডাকতো। এই দুটি ভাষাই হলো তুর্কি ভাষা। এই আব্বা এবং বাজান এই দুটো শব্দই হইল তুর্কি ভাষা। আগে তুর্কিস্তানের এই ছেলে মেয়েরা বাবাদেরকে বাবাকে আব্বা বলে ডাকতো, আব্বাজি, বাবাজি, বাজান, এইভাবে বলে ডাকতো। আব্বা বাবা, বাবা শব্দের অর্থ হইল প্রতিনিধি, বাবা শব্দের অর্থ হলো গার্জিয়ান, বাবা শব্দের অর্থ হইল পথ প্রদর্শক। কার পথ প্রদর্শক? সন্তানের পথ প্রদর্শক। সেটা গুরুর বেলায় হইতে পারে, গুরুকে যারা বাবা বলে ডাকে গুরুর বেলায় হতে পারে, সেটা স্কুলের শিক্ষক সে হতে পারে, সেটা আমার বাবা, আমার আব্বা যে, আমার বাজান যে আমাকে যিনি জন্ম দিয়েছে, তার আরেকটি অর্থ হলো জন্মদাতা। এটা হলো বাহ্যিক কিতাবি বই পুস্তকের উত্তর, কিন্তু সাধু মতে যদি উত্তর দিতে যাই তাহলে এটার বিষয়টা দাঁড়াবে, বাবা শব্দের অর্থ হইল গেট।
বা দরজা। আপনি জ্ঞানের শহরে পদার্পণ না করা পর্যন্ত আপনার বাবা কি জিনিস সেই বিষয়টা আপনি উপলব্ধি করতে পারবেন না। এই জন্য আমার দয়াল নবী বিদায় হজের মধ্যে মাওলা আলীর হাত উঁচু করে বলেছিল, আমি যার মাওলা, আজকে থেকে আলী তারও মাওলা। আমি যেই জ্ঞানের শহর, ওই শহরের তার হইল হযরত আলী। আমাকে দেখতে হলে, আমাকে দর্শন করতে হলে আলীর দরজার মাধ্যমেই দর্শন করতে হবে। এই জন্য মাওলা আলীর গেট দিয়েই ঢুকতে হয়। এই জন্য সাধু মতে বলে বাবা শব্দের অর্থ হইল গেট বা দরজা। আর এক কথা প্রশ্ন করে, কথা মন্দ না,
এই না
বড় পীরকে নিয়ে প্রশ্ন করে, আমি বলবো এখন না, ভুলি নাই ভুলি নাই কথা,
বলি নাই বলি নাই কথা,
বলবো আমি তাই ভারতা, ভুলি নাই ভুলি নাই কথা।
বলবাই আমি তার বারতা, ভুলি নাই ভুলি নাই কথা।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ওই যে রুহানি বোরাকের উপরে আমার নবী যখন উঠলেন, পায়ের উপরে পাড়া দিয়ে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে একটি পুরস্কার, একটা উপহার দিয়েছিলেন। সেই উপহারটা কি, সেই পুরস্কারটা কি? সেই পুরস্কারটা হইল বেলায়েত।
হ্যাঁ,
সেই পুরস্কারটা দিয়েছিলেন বেলায়েত। এই জন্য বলে, আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তুমি মারফতের খনি, তুমি বেলায়েতের খনি।
জিলানের তোমারই। হ্যাঁ
বেলায়েতের শিরোমণি ছিলেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী। তার ভিতরে বেলায়েত স্থাপন করে দিয়েছিলেন আর খেলাফত দান করেছিলেন। আমার বড় পীরের পীর ছিলেন আবু সাইদ মাখজুমি, তিনি দিয়েছিলেন খেলাফত, আমার রসুল দিয়েছিলেন বেলায়েত। এই তো আপনার কথা ছিল, ইহার বেশি নাই। এবার আমারও জিজ্ঞাসা এলো, দেখলাম জবাব যেন পাই। আসতে তিনি একটি গান করলেন আমাদের মানিকগঞ্জের আবুল সরকার ভাইয়ের। দোনোটা গানই, আর একটা উত্তর দিতে গিয়ে গানটি করলেন, আরেকটি হইল নিজের থেকেই গাইলেন। খাজায় মরে নাই মরে নাই রে, জিন্দা ওলি পাই, খাজায় মরে নাই মরে নাই রে। আমি এইটার ভিতরে দুইটা পয়েন্ট রাখবো। একটা হইলো আমার খাজা বাবা নিজে বলছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে ডেকে, শোনো, কুল্লা নফস জায়গাতুল মউত,
হ্যাঁ,
আমি একটু জানতে চাই, খাজা বাবা যে এটা বলল কুল্লে নফস জাকাতুল মউত, প্রত্যেকটি নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে খাজা বাবার এই দেহের ভিতরে, খাজা বাবার পায়ের থেকে মাথার পর্যন্ত মৃত্যুর স্বাদটা গ্রহণ করলো কোন জায়গাটা?
বারে বাবা রে বা,
খাজা বাবা যে মরে নাই, যে মরে নাই তার অমরত্ব কোন জায়গাটুকু স্থিতি রইল এই পৃথিবীর ভিতরে? আর খাজা বাবা এখন যে অবস্থানে আছে রুহের জগতে, এখন আমি জানতে চাই খাজা বাবা যে রুহের অবস্থানে আছে ওই অবস্থাটার নাম কি? খাজা বাবা এখন যেই অবস্থানে আছে ওই অবস্থাটার নাম কি বলা হয়? আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা হইল কয়েকটা, তার মধ্যে হইল বাশারি একটা অবস্থা, তার মধ্যে হইল হাকিকি একটা অবস্থা, তার মধ্যে হইল মালাকি একটি অবস্থা। আমার খাজা বাবা এখন কোন অবস্থায় আছে? এই ছোট্ট করে কিছু কথা আশা রাখি তার মীমাংসা করবেন।
ববে তার ভরা কি যাই রে মারা, ভবে তার ভরা কি যাই রে মারা।